সাংবাদিক ভাই বা আপুরা আছেন, কারণ আপনাদের মাধ্যমে তো দর্শকদের কাছে পৌঁছায়। দর্শকরা তো অনেক কিছু আসলে তারা যেভাবে দেখছে ওভাবেই জাজ করবে, তারা তো খবরটা আসলে পাবে আপনাদের মাধ্যমেই।
সত্যি সত্যি কি বুবলি এবার হেরে গেল ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছে? দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।
পারেন।
বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে যে অপু বিশ্বাসের কাজের জায়গাগুলো নিজের দখলে রেখেছেন শবনম ইয়াসমিন বুবলি। অপু বিশ্বাসের দীর্ঘদিনের দুই সহকর্মী বারিশা হক এবং গৌতম সাহা। গৌতম সাহাকে অপু বিশ্বাস নিজের দাদার মতো দেখতেন, কিন্তু তারপরেও অপু বিশ্বাসকে ছেড়ে বুবলিকে নিয়ে কাজ করা শুরু করে দিয়েছিল। কিন্তু হঠাৎ কি এমন তবে কি সত্যি সত্যি অপু বিশ্বাসের কাছে হেরে গেলেন বুবলি?
হলো।
এতদিন তো বুবলি ভক্তরা বেশ আনন্দেই ছিল যে অপু বিশ্বাসের সব জায়গা বুবলি নাকি দখল, তো হঠাৎ করে অপু বিশ্বাস এমন খেলা দেখালেন যেই খেলায় হেরে গেলেন শবনম ইয়াসমিন।
কিন্তু করেছে।
অপু বিশ্বাস তার নিজের যোগ্যতা দিয়ে প্রমাণ করলেন যে অপু বিশ্বাস কখনো হারতে জানে না।
বুবলি।
অপু বিশ্বাস বলেন, এমন অনেকে আছে যারা আমার মাধ্যমে নিজেকে আজ মিডিয়াতে প্রতিষ্ঠিত করেছে এবং আমার মাধ্যমে নিজেকে অনেকের কাছে পরিচিত করতে পেরে। অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করে বলেন, তিনি হয়তো বা ভেবেছেন যে আমি আর কিছু করতে পারবো না।
এসে।
খুব ইমোশনাল একটা ইস্যু, আর কিছুর পেছনে অবশ্যই ব্যাখ্যা আছে, সব কিছু অবশ্যই সুন্দর শালীনভাবেই হয়েছে বা।